কেমন কেমন লাগছে খেতে?
কি ফাটাফাটি লাগছে, মারাত্মক মারাত্মক।
সত্যি কি তাই? করেছি বিহারি চিকেন।
ও
হ্যাঁ হ্যাঁ শুরু করো। আচ্ছা, আজকে প্রথমবার কিন্তু বিহারি চিকেন বানালাম, বুঝলি তো?
উফ মারাত্মক।
বাবা আগেই ভালো লাগছে। দেখা যাক, খাওয়া দাওয়া কর। আজকে আর অন্য কিচ্ছু রান্না হয়নি কিন্তু।
হ্যাঁ, এটাই একদম এনাফ।
মাংস একটু রসুনটা একটু দেখাও ভালো করে। প্রথমবার তো এরকম রসুন খাচ্ছ, যার নরমভাবে বেরোচ্ছে কিনা রসুনটা।
হ্যাঁ একদম।
না, এই যে চাপ দাও। হ্যাঁ বাহ, হ্যাঁ এবার এই রসুনটা দিয়ে ভাতটা মেখে খাও, দারুণ লাগবে খেতে। আচ্ছা রসুনটা চাপ দিয়ে বেরোচ্ছে, এই রসুনটা দিয়ে ভাতটা মাখ, দারুণ লাগবে।
একদম এই যে, এই যে বেরিয়ে গেছে।
সাথে লেবুটা মাখ। বিহারি চিকেন, হ্যাঁ আজকে কিন্তু বিহারি চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এত সুন্দর আর এত টেস্টি হয়েছিল খেতে রেসিপিটা, একঘেয়ে চিকেনের রেসিপি খেতে খেতে পুরো মুখে অরুচি ধরে গেছে। তাই ভাবলাম যে আজকে একটু বিহারি স্টাইলে চিকেন করে ফেলি। এখানে দেখো 1 কেজি মতো চিকেন আছে। চিকেনগুলো মোটামুটি বড় সাইজেরই আছে। তার মধ্যে নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। আর অবশ্যই আগে আমি খুব ভালো করে চিকেনটাকে ধুয়ে নিয়েছিলাম। এরপরে এই দেখো এরকম ডুমু ডুমু করে আলু কেটে রেখেছি, সাথে কেটে রেখেছি পেঁয়াজ, এখানে আছে গোটা গোটা রসুন, বিহারি চিকেনে তো গোটা রসুন যাবেই, সাথে টমেটো, তারপরে আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো একটু আছে। এরপরে দেখো আলুটাকে একটুখানি ভাপ দিয়ে নিচ্ছি, কারণ আলু ভাপিয়ে খাওয়াই কিন্তু ভালো। আর এই যে আজকের যে মশলাগুলো যাবে, আদা, কাঁচা লঙ্কা, রসুন, এগুলো কিন্তু একদম পেস্ট হবে না, একদম এরকমই দেখো আমি একদম থেতো করে নিয়েছি। এইটাই হচ্ছে বিহারি চিকেনের স্পেশালিটি। বিহারি চিকেনে কোনো রকম মশলা বাটাবাটি যায় না। তো এইদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেল, ওদিকে মশলাও থেতো করে রেখে দিয়েছি। তারপরে বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। বিহারি চিকেন অবশ্যই কিন্তু তোমরা সর্ষের তেলেই করো, কারণ এতে টেস্টটা ভীষণ ভালো হয়। তেল খুব ভালো গরম হয়ে যাওয়ার পর নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আলু, সেটা ভালো করে ফ্রাই করে নেব। এই ধরো লাল লাল করে ফ্রাই করেছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো যে আলুটা কেমন সুন্দর ফ্রাই হয়ে গেছে। আলু যখন ভালো ফ্রাই হয়ে গেল তখন আলুগুলো তুলে নিলাম। এরপরে ওই যে নুন হলুদ মাখানো যে চিকেনটা ছিল, প্রায় 10 থেকে 15 মিনিট মতন আমি চিকেনটাকে এইভাবে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাকেও এবার উল্টে পাল্টে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর এই যে এই চিকেনের রেসিপিটা ভাত, রুটি, লুচি যাই বলো সব কিছুর সাথে কিন্তু ভালো লাগে। আজকে আমি যেহেতু এই চিকেনের রেসিপি রান্না করছি না, আমি অন্য কিচ্ছু রান্না করব না। তো এই দেখো এখানে কিন্তু চিকেনটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে ওই তেলেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে দিয়ে দেবো দারচিনি, একটা গোটা স্টার ফল, তারপরে দিয়ে দেবো 2 থেকে 3খানা এলাচ, আর গোলমরিচ আর সাথে কয়েকটা লবঙ্গ। এই ছিল গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গরম মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করার পর দেখো রসুনটাকে কিন্তু আমি খুব ভালো করে একদম ওপরের ছালটা তুলে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। রসুনটা দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। রসুনটা হালকা নাড়াচাড়া হওয়ার পরেই কিন্তু পেঁয়াজটা দিলাম। এবার রসুন পেঁয়াজ খুব ভালো করে ফ্রাই করে নেব। আর এইরমভাবে গোটা রসুন দিয়ে খাওয়ার অভিজ্ঞতা কিন্তু আমার প্রথমবারই হতে চলেছে। রসুনটা আর পেঁয়াজটা যখন হালকা ফ্রাই হয়ে এসেছে, এর মধ্যে ওই যে মশলা যেগুলো, যে আদা, তারপরে রসুন, কাঁচা লঙ্কা এগুলো থেতো করে রেখেছিলাম সেগুলো দিলাম। তারপরে নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু অল্প পরিমাণ জল আর টমেটো দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আসলে এখানে কিন্তু কোনো রকম বাটাবাটি মশলা আজকে যায়নি, শুধুমাত্র থেতো করে রাখা মশলা দিয়েই কিন্তু রান্নাটা হচ্ছে। দেখো মশলাটা খুব ভালো করে যখন কষে যাবে, তেল ছেড়ে বেরিয়ে আসবে, দেখে বুঝতেই পারবে। আর গন্ধ শুকলে তো রান্নায় বোঝাই যায় যে মশলাটা কত সুন্দর কষানো হয়েছে। আসলে কষানোর ওপরেই কিন্তু রান্নাটা খুব ভালো নির্ভর করে। যত ভালো কষানো হবে রান্না কিন্তু তত ভালো হবে। তারপরে এই যে যখন খুব ভালো কষানো হয়ে গেল, যেই মাংসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এরপরে এই যে মশলার সাথে মাংস মিলিয়ে মিশিয়ে ভালো করে আবারও কিন্তু প্রায় 5 থেকে 10 মিনিট মানে লো ফ্লেম দিয়ে একদম কষাবো। বারবার নাড়াচাড়া করে কষানোতেই মাংস কিন্তু অর্ধেক রান্না হয়ে যায়। এবার দেখো ঢাকনা দিয়েছিলাম, ঢাকনাটা একটু ছোট হলো বলে অন্য একটা ঢাকনা দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছি। বারবার করে ওই 5 মিনিট অন্তর অন্তর একটু করে ঢাকা দিচ্ছি, রান্না করছি। এরকম করে তোমরা বুঝতেই পারবে যে চিকেনটা কত সুন্দর নরম হয়ে যাবে। যখন চিকেনটা ভালো নরম হয়ে আসবে তখন এই যে ভেজে রাখা আলু দিয়ে দেবো, কারণ আলুটা তো আগে থেকেই ভাপিয়ে রেখেছিলাম। আর তোমাদের সাথে তো শেয়ার করলামই যে আলু ভাপিয়ে খাওয়া কতটা ভালো, যাদের বাড়িতে সুগারের পেশেন্ট আছে তাদের জন্য কিন্তু এই আলু ভাপিয়ে খাওয়াটা ভালোই। তো দেখো আলু দিয়ে চিকেন দিয়ে মশলা দিয়ে খুব ভালো যখন কষে এসেছে তখন কিন্তু এর মধ্যে আমি এবার গরম জল দিয়ে দিচ্ছি। একদমই ঠান্ডা জল রান্নায় ব্যবহার করব না, খুব গরম জলই কিন্তু আমি রান্নায় ব্যবহার করেছি। আর যতটা পরিমাণ ঝোল যে যতটা চাইবে সেই হিসাবেই বানিয়ে নেবে। আজকে যেহেতু আমরা আর অন্য কোনো রকম মাংস ছাড়া আর অন্য কোনো রান্না করিনি, তাই জন্যই একটু ঝোলটা বেশিই রাখলাম। আর চিকেনের এই গরম গরম ঝোল দিয়ে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তারপরে এই যে রান্না ঝোলটা যখন খুব ভালো ফুটে উঠেছে, এর মধ্যে একটুখানি গরম মশলা, ধনে পাতা আর একটু চিনি দিয়ে একদম গ্যাসটাকে বন্ধ করে রেখে দেবো। তারপরে দেখো চিকেনটা বেশ সুন্দর হয়ে গেছে। এবার চলো চিকেনটা তো বেড়ে নিতে হবে, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার সময় তো লাগবেই। চিকেনের এরকম নতুনত্ব রেসিপি কারা কারা বাড়িতে ট্রাই করো অবশ্যই কিন্তু জানিও, কারণ আমি প্রথমবার বিহারি চিকেন বানাচ্ছি। কোনো রকম ভুল ত্রুটি থাকলে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানিও যে দিদি এটা হলে ভালো হতো বা ওটা হলে ভালো হতো, তাহলে বেশ আমার ভালোই লাগবে, কারণ ভুল ত্রুটি নিয়েই মানুষ কিন্তু তৈরি হয়। তো চলো, এই যে বরমশাই বসেছে, আমার ভাই বসেছে, আমি বসেছি। তো আজকে দেখতেই পাচ্ছ সাদা ভাত, এই বিহারি চিকেন আর স্যালাড, আর কিচ্ছু কিন্তু রান্না করিনি। চলো খাওয়া দাওয়া করে নি, ভীষণ খিদে পেয়েছে কিন্তু। তোমাদের কি চিকেন আর ভাত দেখে খিদে পেয়ে গেল? তাহলে অবশ্যই কিন্তু আমার বাড়িতে চলে আসতে হবে। কেমন লাগলো ভিডিও জানিও। চলো বরমশাইকে দিয়ে দিই খেতে। রান্না করেছি বিহারি চিকেন, ভাত আর স্যালাড, সাথে আছে লেবু। তো বিহারি চিকেন, হ্যাঁ হ্যাঁ শুরু করো।
তা শুরু করবো? হ্যাঁ।
আচ্ছা আজকে প্রথমবার কিন্তু বিহারি চিকেন বানালাম, বুঝলি তো?
উফ,
বাবা আগেই ভালো লাগছে। দেখা যাক খাওয়া দাওয়া কর। আজকে আর অন্য কিচ্ছু রান্না হয়নি কিন্তু, মাংস ভাত, এই যে বলে না শুধু মাংস ভাত, আজকে সত্যি মাংস ভাত করেছি।
হ্যাঁ, এটাই একদম এনাফ।
জানি এক তরকারি ভাত খেতে নেই, কিন্তু তাও আজকে ইচ্ছা করলো, আর অন্য কিছু রান্না করতে ইচ্ছা করলো না। কি একটু রসুনটা একটু দেখাও ভালো করে। প্রথমবার তো এরকম রসুন খাচ্ছ যার মধ্যে মানে পুরো গোটা রসুন দিয়েছি। দেখো তো নরমভাবে বেরোচ্ছে কিনা রসুনটা।
হ্যাঁ, একদম।
না এই যে চাপ দাও, হ্যাঁ বাহ, হ্যাঁ এবার এই রসুনটা দিয়ে ভাতটা মেখে খাও, দারুণ লাগবে খেতে। দেখো নরমভাবে বেরোচ্ছে রসুনটা, চাপ দিয়ে বেরোচ্ছে।
একদম, এই যে, এই যে বেরিয়ে গেছে।
এই রসুনটা দিয়ে ভাতটা মাখ, দারুণ লাগবে। সাথে লেবুটা মাখ, হেভি লাগবে খেতে।
উফ,
আর খেয়ে অবশ্যই রিভিউটা চাই দুজনের কাছেই কিন্তু, যে কেমন হলো বিহারি চিকেন।
একদম একদম।
কেমন কেমন লাগছে খেতে? সত্যি ভালো হয়েছে তো?
হুম।
কিরে খেয়ে দেখ একটুখানি, খেয়ে জানা আমাকে যে প্রথমবার বিহারি চিকেন বানালাম কেমন হলো খেতে।
হ্যাঁ,
কেমন কেমন লাগছে খেতে?
কি ফাটাফাটি লাগছে, মারাত্মক মারাত্মক।
সত্যি কি তাই? যাক করেও ভালো লাগলো। কেমন লাগলো বিহারি চিকেনের রেসিপি অবশ্যই জানিও। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে নিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। টাটা।